মন্দিরা, তোমার কাছে এটা আশা করিনি, একদমই না। তোমার ভুলটার বেলায় বলেছি, ঠিকটার বেলাতেও তোমাকে সাপোর্ট করেছি, তারপরেও যারা তোমাকে কাটাছেড়া করেছে তাদেরকে ছাড়িনি। আজকে তুমি এটা কি করলে? সত্যি বলছি, বুক কাঁদছিল ওই ভিডিওটা, প্রত্যেকটা মায়ের চোখের জল ফেলেছে। তুমি প্র্যাঙ্ক করেছো তোমার মেয়ের সঙ্গে ঠিকই, কিন্তু চোখের জল হতে পারে না মন্দিরা। তোমাকে সোমনাথকে যথেষ্ট ভালোবাসি, জয়ীকেও ততটাই ভালোবাসি। যখন তুমি জয়ীকে নিয়ে চলে গেছিলে তখন সোমনাথকে দেখতে পাচ্ছিলাম না, চোখের জল ফেলছিল। আজকে কি করে সোমনাথ এটা পারলো, এটা কি করে সাপোর্ট করলো? আজকে যতক্ষণ এই ভিডিওটা চলবে, তুমি তো ভিডিওটা ডিলিট করবে না, কিন্তু চলবে ততক্ষণ যারা দেখবে না তাদেরই কষ্ট হবে। তুমি কি এটা জানো? তোমার কষ্ট হয়নি মন্দিরা? অবশ্যই হয়েছে। তারপরেও তুমি এটা কি করে করতে পারলে মেয়ের সঙ্গে? বাধ্য হচ্ছি মন্দিরা তোমাকে এই কথাগুলো বলতে। একটা মা হয়ে তুমি পারতে না, একটা মনে হয় সৎ মাও পারতো না মন্দিরা, সৎ মাও পারতো না। তুমি যেটা করেছো জয়ের সাথে অতি অসভ্য করেছো। একটা মায়ের বুক কাঁপছে, বিশ্বাস করো। জয়কে এতটাই ভালোবাসি, জয়ের চোখের জল আমরা যখন ভিডিওটা দেখছিলাম আমাদের চোখের জল বেরিয়ে আসছিল। তুমি জানো, প্রত্যেকটা আমি একদম হলফ করে বলছি, একদম আমি এখানে হলফ করে বলছি, জোর গলায় বলছি, প্রত্যেকটা মানুষ যারা তোমার এই ভিডিওটা দেখেছে, প্রত্যেকটা মা বলো, প্রত্যেকটা বাবা বলো, মেয়ের চোখের জল বাবা সহ্য করতে পারে না এবং মাও পারে না সন্তানের। প্রত্যেকটা মা বাবা চোখের জল ফেলেছে এই ভিডিওটা দেখে। মন্দিরা, এই ভিডিওটা দেখে ইচ্ছা করে ভিডিও করার জন্য মেয়ের চোখের জল ফেলেছো, অতীব খারাপ লেগেছে, সত্যি বলছি খারাপ লেগেছে ভিডিওটা দেখার পর আমার চোখের জল আসছিল জয়ের কান্না দেখে। তুমি কি করে কন্টিনিউ, তুমি অনেকটা যে বলছো আমি আর চালাতে পারছি না, মানে তোমার ইচ্ছা ছিল ওইটুকুই বা করলে কি করে, কিভাবে কাঁদছিল মুখটা দেখো তো, আহারে বাচ্চা মেয়ের মুখটা দেখে। সত্যি বলছি মন্দিরা, এটা আজকে আমি তোমাকে সাপোর্ট করতে পারছি না, আমি পারছি না। তোমার অন্যায়টাকে কোনোদিন সাপোর্ট আমি করবো না এবং করিও নি। এবং তুমি যখন ভালো কাজ করেছো সেটাতেও মানুষ অনেকেই কাটাছেড়া করেছে, তাদেরকে যেমন ছাড়িনি, তুমিও ভুল করেছো আজকে তোমার বাচ্চা মেয়েটাকে নিয়ে। আমি ভাবছি সোমনাথ এটা কতক্ষণ থাকতে পারলো। সোমনাথকে আমি ভাবছি, সোমনাথ একটা টাইম কান্দে, মানে তুমি যখন নিয়ে চলে গেছিলে জয়কে কি কাঁদছিল, আজকে মেয়ের চোখের জলটা কি করে ফেলতে পারে? সত্যি বলছি সোমনাথ, তুমি কি করে পারলে তোমার মেয়ের চোখের জল ফেলাতে? বাচ্চা মানছি, প্র্যাঙ্ক ভিডিও করছিলে, প্র্যাঙ্ক ভিডিও করছিলে চোখের জল দিয়ে মন্দিরা সোমনাথ। হ্যাঁ, তোমরা তো বাবা মা, একটা সৎ মাও পারবে না, একটা সৎ মাও পারবে না কাঁদাতে। দেখো আমরা তো জয়ের মা বা মা নই, প্রত্যেকটা মহিলা কেঁদেছে এই ভিডিওটা দেখে, আমি একদম জোর গলায় বলতে পারি। অতীব কষ্ট লাগছিল ভিডিওটা। তুমি ভিডিওটা রাখবে তোমার টাকার জন্য, অবশ্যই টাকার জন্য মেয়ের চোখের জল হতে পারে না মন্দিরা, একদম না মন্দিরা, এটাকে সাপোর্ট তোমাকে করতে পারছিই না, ঠিক আছে? অতীব জঘন্য কাজ করেছো আজকে তুমি, একটা মেয়ের চোখের জল ফেলিয়েছো। এখন বলবে এটা তো সত্যি নয়, একদমই সত্যি নয়, কিন্তু জয় কিন্তু জলটা সত্যি ফেলেছে। জয়ের চোখের জলটা কিন্তু ফেক ছিল না, তোমাদের ভিডিওটা প্র্যাঙ্ক হতে পারে, জয়ের চোখের জলটা কিন্তু প্র্যাঙ্ক ছিল না, ও কিন্তু রিয়েল কান্না করেছে, ও কিন্তু সত্যিকারে তোমরা কাঁদিয়েছো। একটা ভুল কাজ করলে তাকে শাসন করলে কাঁদালে ওটা আলাদা ব্যাপার, কিন্তু সত্যিকারে ইচ্ছা করে যে মেয়েটা যখন ভুল করেইনি, ইচ্ছা করে কাঁদিয়ে ক্যামেরা বন্দি করে ভিডিওটা ছাড়িয়ে প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা বাবার চোখের জল ফেলিয়ে সোমনাথ মন্দিরা, তোমরা কি পেলে আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু ভুল করলে। ওই বাচ্চার চোখের জল অভিশাপ হয়ে দাঁড়াবে ভিডিওর জন্য, বাচ্চার চোখের জল, নো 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 নো। একটা বড় মানুষের সাথে প্র্যাঙ্ক করা আর একটা বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সে কিনা কিছু জানেই না, তার চোখের জল কিন্তু মিথ্যা ছিল না, ফেকও নয় ওটা, ঠিক আছে? আজকের ভিডিওটা প্রত্যেকটা মা বাবার বুক কেঁপেছে। জানি না তুমি ভিডিওটা রাখবে কিনা, আমি বলবো ভিডিওটা ডিলিট করে দিলেই পারো। সত্যি বলছি চোখে লাগছে, কিন্তু এরপর আর এরকম কাজ করো না, ঠিক আছে? এরকম কাজ করার আগে 10 বার ভাববে, 10 বার কেন ভাববে, একবারেই ভেবে করবে না। আসে কি করে এই ভাবনাটা? একটা বাচ্চা মেয়ে চোখের জল, স্কুল থেকে এসেছে, সেই টাইমে মায়ের কাছে এসেছে, বাড়িতে এসে কি করবে? জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করবে, সেই সময় না করিয়ে তুমি বাচ্চাটাকে কাঁদালে, এটা তোমার প্র্যাঙ্ক মন্দিরা? এটা আজকে করা কথাতেই তোমাকে বলতে হচ্ছে, এটা আশা করিনি তোমার কাছে, সত্যি বলছি। আজকে তুমি বলো তো, তোমার বাবা এখন নেই, তোমার বাবার জন্য চোখের জল মানে পড়ে না মাঝে মাঝে? কান্না আসে না? আসে তো। তখন কতটা কষ্ট হয়। আজকে যখন জয় কাঁদছিল তোমার কতটা কষ্ট হয়েছে বলো? যদি তোমার সত্যিকারের রিয়েল কষ্ট হতো তুমি করতে না। আমার মনে হচ্ছে সব কিছু এখানে সোশ্যাল মিডিয়াটা হয়ে যায় না, একটা বাচ্চার চোখের জলও কন্টেন্ট হয়ে যাচ্ছে। সত্যি বলছি অতীব খারাপ লাগছে, আমি একটা মা হয়ে আমার খারাপ লাগছে। তুমি যেভাবে বাচ্চাটাকে কান্দিয়েছো না, সত্যি বলছি তোমার কাছে ওটা প্র্যাঙ্ক হতে পারে মন্দিরা, ওটা চোখের জলটা ওর কাছে প্র্যাঙ্ক ছিল না, জয়ের কাছে। জয়ের মুখটা দেখে আমাদের খারাপ লাগছিল, আমরা কিন্তু ওকে মানে আমি তো ওকে বা আমরা যারা ভিডিও দেখেছি আমরা ওকে ধারণ করিনি পেটে, কিন্তু তুমি ধারণ করেছো। কিন্তু তুমি যতটা না কষ্ট পেয়েছো আমরা বেশি কষ্ট পেয়েছি, একদম রিয়েল বলছি। মা তো না, মায়ের মন না কষ্ট পেয়েছে। যখন বাচ্চা কাঁদে বিনা কারণে তখন কষ্ট পায়, অন্যায় যখন করে, যখন শাসন করি না, শাসন করার পরে হয়তো দু থাপ্পড় মারিও, তখন বাচ্চা কাঁদে, হয়তো তার সামনে দেখায় না, ঠিক আছে, কিছুক্ষণ বাদে আবার বুকে টেনে নি, বাচ্চা তো না। আর তুমি এটা সত্যিকারে মানে সত্যি বলছি, তুমি এটা কি করে করলে? ইচ্ছা করে, ইচ্ছা করে করতে পারলে? তোমার কাছে মন্দিরা এটা আশা করিনি, বিশ্বাস করো, রিয়েলি বলছি আশা করিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার এটুকুই ছিল, আমার খারাপ লাগছিল তাই আমি বললাম, খুব ভুল করেছো, ঠিক আছে? একটা আমরা মা, প্রত্যেকটা মানুষের খারাপ লেগেছে এই ভিডিওটা। দুটো টাকার জন্য জয়ের চোখের জল না, লাস্টে সত্যি বলছি জয় যখন চোখের জলটা মুছছিল খুব খারাপ লাগছিল যে একটা প্র্যাঙ্ক ভিডিও, আমরা জানি, আমরা তো আগে থেকে বুঝতে পারছি, সে তো তখন বুঝতে পারছে না ওটা প্র্যাঙ্ক, তাও আমাদের এতটা কষ্ট লেগেছে আমরা বুঝতে পারার পরেও মন্দিরা যে এটা প্র্যাঙ্ক ভিডিও, আমাদের তাও কষ্ট লাগছিল। আর ও তো বুঝতেই পারেনি, ও পরে গিয়ে বুঝতে পেরেছে ওর এই জায়গাটা কতটা কাঁপছিল, মা বাবাকে ছেড়ে যেতে হবে। ছি ছি, টিকটিকি সাড়া দিচ্ছে, ছি, জয়ের চোখের জলটা ফেক ছিল না। সোমনাথ মন্দিরা এরকম করো না, একদম করো না, কন্টেন্ট হতে পারে না, এটা কন্টেন্ট নয়। এই বাচ্চার চোখের জলটা কন্টেন্ট নয়, ঠিক আছে? যার বাবা মা না থাকে সে বোঝে কতটা কষ্ট, আর যার সন্তান না থাকে সে বোঝে কতটা কষ্ট। আর তোমাদের থেকে ইচ্ছা করিয়ে চোখের জল ফেলাচ্ছ সন্তানটার জয়ের, খুব খারাপ লাগলো। জয় সোনাকে বলবো, বাবু সোনা হাম্পি, তোমাকে অনেক অনেক হাম্পি দিচ্ছি। তুমি মানে ওই টাইমটা তুমি যেভাবে কাঁদছিলে খুব কষ্ট হচ্ছিলো, তোমাকে জড়িয়ে যে হাম্পি দিতে ইচ্ছা করছিলো আর বলে দিতে ইচ্ছা করছিল যে তোমার মা বাবা প্র্যাঙ্ক করছে। আর সত্যি সেই সময় যদি মন্দিরার সামনে থাকতো ফোনটাকে আমি ছুঁড়ে দিতাম, যদি আমি ওখানে প্রেজেন্ট থাকতাম ফোনটাকে মনে হয় ভেঙে দিতাম বা ভিডিও করতেই দিতাম না। বিশ্বাস করো মন্দিরা, বিশ্বাস করো। তো চলো বেশি বড় আর ভিডিওটা করছি না, ছোটোর মধ্যেই থাক। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.